জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। সমগ্র মানবজাতির শেষ পরিণতি সব ধর্মের লক্ষ্য ও পরিসমাপ্তি বস্তুত একই, ভগবানের সঙ্গে পুনর্মিলন, কিংবা বলা যেতে পারে যে দেবত্ব মানুষের প্রকৃত স্বরূপ, সেই দেবত্বে প্রত্যাবর্তন। কিন্তু লক্ষ্য এক হলেও সেখানে পৌঁছানোর পথ মানুষের রুচি অনুযায়ী বিভিন্ন হতে পারে। মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় ধর্ম যদি তাকে সাহায্য করতে না পারে, তবে ধর্মের বিশেষ কোনো মূল্যই নেই। তা কয়েকজন ব্যক্তির জন্য মতবাদ হিসেবেই থেকে যাবে। ধর্মের সাহায্যে যদি সমগ্র মানবজাতির কল্যাণ করতে হয়, তবে ধর্মকে এমন হতে হবে যে মানুষ যেখানে যে অবস্থায় আছে সেখানেই তার সাহায্য পেতে পারে। দাসত্বে বা পূর্ণ স্বাধীনতায়, অধঃপাতের গহ্বরে বা পবিত্রতার উচ্চ শিখরে, ধর্ম যেন সবসময় সমানভাবে মানব জাতিকে সাহায্য করতে পারে।